ট্রেন ঘন্টায় বিরানব্বই পয়েন্ট চার কিলোমিটার বেগে চলে। ট্রেনটি দশ মিনিটে কত মিটার অতিক্রম করবে? তো এই অঙ্কটার জন্য প্রথমে আমাদের কি আছে, দশ মিনিট। আমরা মিনিটকে জাস্ট সেকেন্ডে রূপান্তর করব। তাহলে দেখেন দশ মিনিট, আমরা কি করব, মিনিটটা আমাদের কি ট্রেনটা দশ মিনিটে কত মিটার অতিক্রম, দশ গুণন এক মিনিট সমান সমান আমরা জানি ষাট সেকেন্ড, ষাট, তাহলে কত হচ্ছে ছয়শো সেকেন্ড। তার মানে আমাদের এখানে ছয়শো সেকেন্ড আমরা পাইলাম। এবারে দেখো একটা সূত্র জানা দরকার, সেটা হচ্ছে মিটার পার সেকেন্ড থেকে যদি আমরা কিলো ঘন্টা করতে যাই তাহলে আঠারো বাই পাঁচ দিয়ে গুণ দিতে হবে। এটা একটা শর্টকাট টেকনিক। এবং কিলো ঘন্টা, কিলো বাই ঘন্টা থেকে যদি মিটার পার সেকেন্ড করতে যাই তাহলে আমাকে পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করতে হবে। আমরা এটা জেনে রাখি। আমরা খেয়াল করব এই যে বিরানব্বই পয়েন্ট চার কিলোমিটার বেগে চলে, এখানে আছে কিলোমিটার। আমরা কিলোমিটারটাকে কি করব, আমরা কিলো ঘন্টাটাকে মিটার পার সেকেন্ডে রূপান্তর করবো, কিলো ঘন্টাটাকে মিটার পার সেকেন্ড। তাহলে আমরা কি করব, জাস্ট কিলো ঘন্টা থেকে মিটার পার সেকেন্ড করতে গেলে কত কত গুণ করতে হবে, পাঁচ বাই আঠারো দিয়ে। তাহলে আমরা করবো বিরানব্বই বিরানব্বই পয়েন্ট চার গুণন, এটাকে গুণ করতে হবে পাঁচ বাই আঠারো গুণন পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করতে হবে। তারপরে আমাদের কত সেকেন্ড আছে, এটা কি সেকেন্ডে রূপান্তর হইলো, আমাদের সেকেন্ড আছে কত, ছয়শো সেকেন্ড। জাস্ট আমরা এখানে ছয়শো সেকেন্ড গুণ করে দেবো। আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি আমাদের উত্তর হবে পনেরো চারশো। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কোনটা, এই জাস্ট খ নাম্বার।